প্যারে হাজরিন কেরাম, আমার হুজুর কিবলা মুর্শিদ করিম একটা কথা বলেছেন শুধু, বাতিল সে বাঁচো, বাতিল সে। আল্লাহর হাবিব বলেছেন, জান্নাতি একটা দল হবে, জাহান্নামী 72টা দল হবে। বাতিলরা তো জান্নাতে যাবে, তাই না? বড় গরি হঅ। যারা বাতিল 72, ওরা কি জান্নাতি? একদল জান্নাতি, যারা বেয়াদব নয়। হঅ না, হঅ না, যারা কি নয়? যারা বেয়াদব নয়। বেআমল হতে পারে, আমল কম হতে পারে, আমল কম, নামাজ এত বেশি ন ফরে, এত বেশি নামাজ ন ফরে, বেশি আমল ন গরে, নেক আমল, কিন্তু বেয়াদব হয় নাই। মাতো না, আমল কম, কিন্তু বেয়াদবি, জান্নাতত যাইবার আশা আছে না নাই? আর যারা আমল গইত্তে গইত্তে গাট্টি বিশাল গরি ফেলি, অনেক বড় বিশাল পাহাড়ের মতো করে ফেলেছে আমল করতে করতে, কিন্তু আল্লাহর শানে বেয়াদবি করেছে। ও এখানে নলিল না, আল্লাহর শানে বেয়াদবি করেছে। আল্লাহ চাইলে মিথ্যা বলতে পারে। বড় করে নাউজুবিল্লাহ বলেন। রসুলের শানে বেয়াদবি করেছে। কথা বলেন না, নবীর শানে। আচ্ছা, আল্লাহর শানে কে বেয়াদবি করেছে, নবীদের শানে কে বেয়াদবি করেছে, কে কে বেয়াদবি করেছে, ইতারার নাম টাম ন হইলি আঁরার সাধারণ মানুষ অলে চিনিবো না? তো ন চিনিলে বাঁচিবে কেনে? মানে মতন চিননর দরকার আছে না নাই? আল্লাহ পাকে হয়দে কোরআন শরীফ ফরিবার আগদি, ওয়াজ গরিবার আগদি বিসমিল্লাহ ফরিবা দে নয়, আগদি আউযুবিল্লাহ, তারপর বিসমিল্লাহ। কিয়া? গড়বড় গরিবো দে শয়তানে। শয়তানে গুতাইবো, ওডা এইল্লা হতা ন হইস। আতিকে তোর সরি যাইবো চাইস।
আতিক্কে তোর দুশমন বাড়ি যাইবো, ওই হক কথা হইলি। শয়তানে গুতত দিয়া। তা আগদি আউযুবিল্লাহ ফরন ফরিবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতেছিলাম, যারা যারা বেয়াদবি করেছে, এদেরকে চেনানোর দরকার আছে কি নেই? কে চিনাবে? ন মাতে। হনে চিনাইবো দে? না, চিনি দে, যারা চিনি, ইতারা আরি। ন মাতে না। এহন বলে উগ্গুয়া আফ, ইবা ঠোঁরাইলে বলে মানুষ মরি যার গই। হ্যাঁ? রাসেল? ও, ইবা ঠোঁরাইলে মানুষ মরি যার গই। তই ওয়া, ইবার নাম টাম হন ফইজ্জে না ন ফরে? জওরা বলে নাই। ওটার অন্য কোনো নাম বলে নাই, একটা নাম বলেছে। তো এখন কারা ছোবল দিলে? কোন কমবখত আল্লাহর শানে বেয়াদবি করেছে? কোন কমবখত নবীর শানে বেয়াদবি করেছে? এদের নাম বলার দরকার আছে কি নেই? নাম কারা বলবে? আমার প্রিন্সিপাল মৌলানা আব্দুল আলিম রেজভী সাহেবকে বলতে হবে, আমার মামা প্রিন্সিপাল ওসিউর রহমান সাহেবকে বলতে হবে, শাইখুল হাদিস আল্লামা সুলাইমান আনসারীকে বলতে হবে, শাইখুল ফিকহ আল্লামা আব্দুল ওয়াজিদ সাহেবকে বলতে হবে। শুধু প্রেমের গান শোনালে হবে না। প্রেম, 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 মহব্বত, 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 আদব, আদব, আদব। ঠিক है, मोहब्बत है, लेकिन दुश्मन से भी राबता है। কোনো কাজে আসবে? দুশমনকে চেনানোর দরকার আছে কি নাই? দুশমনকে চেনাবে কে? যে চিনে সে। দুশমনকে চেনানোর দরকার আছে কি নাই? নাম বলতে হবে কাসেম নানুতুবির, নাম বলতে হবে রশিদ আহমদ গাঙ্গুহির, নাম বলতে হবে খলিল আহমদ সাহারানপুরীর, নাম বলতে হবে আশরাফ আলী থানবীর, নাম বলতে হবে ওই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর, নাম বলতে হবে ওই সৈয়দ আহমদ বালাকুটি রায়বেরেলির। বলার দরকার আছে কি নাই?
একটা। আরেকটা হলো, যেই সমস্ত মৌলবী বাতিলের সাথে বিয়াইয়ালা করে, না না ওয়া, ইতারার লয় আঁই থাই, আঁই দেওবন্দি অলর ফিছদিও নমাজ ফরি, ও বা অসুবিধা নাই, আঁরো মসজিদত শিয়া আঁই ইতারে, এন্ডিল্লা এন্ডিল্লা হদ্দে, এই কাদেরী নামর ফাদরি, উনর নাম হঅনর দরকার আছে কি নাই? আমি বলতেছিলাম, গলায় ছুরি চালালেও, বুকে গুলি চালালেও কোনো অসুবিধা নাই। রিজিকের মালিক রাজ্জাক। কে আমার রিজিকের উপর হাত দিবি? কে দিবি আমার রিজিকের উপর হাত? কেউ হিংসা করলে, কেউ বিদ্বেষ করলে কোনো অসুবিধা নেই। আল্লাহ নাম ধরে ধরে বলেছেন, ফেরাউনের নাম আল্লাহ নিয়েছেন, হামানের নাম আল্লাহ নিয়েছেন, কারুনের নাম আল্লাহ নিয়েছেন, শয়তানের নাম আল্লাহ নিয়েছেন। নাম ধরে ধরে যাদের থেকে বাঁচতে হবে, তাদের নাম ধরে ধরে চেনানো, এটা আমার আল্লাহর সুন্নত। তাই আপনাদের খেদমতে আরজ করছি, বলছি বারবার, আর একবার বলেছিলাম, সেদিন গেল কোরবানি, গরু জবাই করেছি, কিছু খেয়েছি, কিছু ফেলেছি। ভুলক্রমে কুকুর জবাই করলে খাওয়ার কিছু নাই, সবগুলো ফেলে দেয়, এটাই হলো নিয়ম। হালাল দেখতে সুন্দর লাগে, দেখতে বড় বুজুর্গের মতো লাগে। আল্লাহ হদ্দে, দেইলে তুঁই এব্বারে ফঅল অই যাইবা গই। وإذا رأيتهم تعجبك أجسامهم, যেত্তে দেইবা, উমারে মা ইবার ফঅরি, ইবার দাড়ি, ইবার হোত্তা, দেইলে তুঁই ফাগল অই যাইবা। আল্লাহ হদ্দে, সূরা মুনাফিকুন, ফারা নম্বর 28, পৃষ্ঠা নম্বর 14, এই বাতেলর মুলুই অলরে দেইলে তুঁই ফঅল অই যাইবা গই। কিন্তু ভিতরের অবস্থা কাহিল, ভিতরের অবস্থা, এদেরকে চেনানোর দরকার আছে কি নেই? ওলামায়ে কেরামের পায়ে ধরে বলবো, আমার মুর্শিদে করিমের তারিফ 101 বার কর। इनका नाम तैयब है, जिनके वसीले लेकर हम दुआ करते हैं। পাক তিনত, আমার শরীর পাক করে দে, পাক বাতেন, আমার কলব পাক করে দে, पाक दिल कर दे मुझे। हज़रत तैयब शाह, शाहो गदा के वास्ते। ইনি ওই সত্তা যার নাম ধরে দোয়া করলে আমার শরীর, আমার অন্তর, আমার কলব পাক হয়ে যায়।
ইনি সেই মুর্শিদে করিম। অতএব আমাদেরকে নিজের কথা, আপনের কথা যেমন বলতে হবে, পরের কথা, দুশমনের কথাও, হয় না? দুশমনকে চিনতে হবে কি না? দুশমনকে চিনলে আল্লামা ওসির রহমান আল কাদেরী সাহেবের কাছে চেনো, আল্লামা আব্দুল ওয়াজেদ সাহেবের কাছে চেনো, আল্লামা সুলাইমান আনসারী সাহেবের কাছে চিনো, প্রিন্সিপাল মাওলানা আব্দুল আলিম রেজভী সাহেবের কাছে চিনো, অধ্যক্ষ মাওলানা জসিমউদ্দিন আজহারীর কাছে চিনো, ওলামায়ে আহলে সুন্নাতের কাছ থেকে চিনো। যার আতত বাত্তি নাই, ইবে কেনগরি হইবো? এই জন্য আরজ করছি, ওলামায়ে আহলে সুন্নতের পায়ে ধরে বলছি, শুধু মহব্বতের আলাপন করে করে সময় শেষ করবেন না, দায়িত্ব পালন করেন। দুশমনদেরকে একদম ভালো করে চিহ্নিত করে বলে দিন, যেন আমার সুন্নি ভাইয়েরা, আমার পীর ভাই বোনেরা যেন তারা বাঁচতে পারেন। কেউ রাগ করেছেন? রাগ করলে কিছু নাই, শুধু মাফ চেয়ে বিদায় নিতে পারি, আর কিছুই না। পেয়ারে হাজরিন কেরাম, ইশক বা মুর্দা নবায়দ পায়দার, ইশক রা বা হাইয়্য বা কাইয়ুম দার। প্রেম কোনো মুর্দাকে দিয়েন না, যে আজি আছে হালিয়ে নাই, মরি গেলে গেইয়্যি, ইতার লয় প্রেম নইদ্দু। প্রেম দিবা দে বা হাইয়্য বা কাইয়ুম, যিনি দুনিয়াতে থাকতেও জিন্দা, কবরে গেলেও জিন্দা। মোহাব্বত দিলে উনাকে দে। ইশক রা বা হাইয়্য বা কাইয়ুম দার। अल्लाह हमें समझने की तौफीक अता फरमा। अल्लाह हमारे दिल को हसद, बुग़्ज़, कीना, হিংসা, বিদ্বেষ ইত্যাদি থেকে আল্লাহ আমাদের সিনাকে পাক করে দিন। শেষ কথা বলবো, আমার হুজুর কিবলা বানি জামিয়া, জামিয়া দিয়েছেন। আমার হুজুর কিবলা এই জামিয়ার গোড়ায় পানি দিয়েছেন, ঢাকাতে জামিয়া কাদেরিয়া তৈয়বিয়া বানিয়েছেন, গাউসিয়া কমিটি দিয়েছেন। আর ডাক্তার উনি, যিনি বিয়ারামও চিনে, বিয়ারামর ওষুধও চিনে। আমার মুর্শিদে করিম রোগের ঔষধ চিনেছেন। অন্তরে অন্তরে যদি নবীর প্রেম জাগাইতে চায়, তাহলে জশনে জুলুসের দরকার আছে। জশনে জুলুস দিয়েছেন। আজকে আমাদেরকে যা যা দিয়েছেন, এই নিয়ামতগুলো আল্লাহ আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন।
এবং কথা বলবো, এটা বলেছেন সবাইকে, जामिया की खिदमत को नंबर 2 में रखो। कि जामिया की खिदमत को नंबर अव्वल में रखो। जामिया की खिदमत, अंजुमन जामिया का खादिम है, गौसिया कमेटी जामिया का खादिम है, दावत खैर करने वाले जामिया का खादिम है, सारे पीर भाई বোন जामिया का खादिम है, जामिया मखदूम है। खिदमत जामिया की करो, जामिया को जिंदा रखो। जितने यहाँ के तालिब इल्म हैं, ये सब जामिया के फूल हैं और उस बागीचे में पानी डालने वाले हम गुलामाने हुजूर, हम उलमाए किराम हैं, हम उसमें हम पानी डालते हैं। तो जामिया की खिदमत में सिर्फ इमारत में रंग लगाना नहीं, जामिया की खिदमत में जामिया की तुलबा की भी खिदमत है, जामिया के मुदर्रिसीन, मुअल्लिमीन, मुहद्दिसीन, फुकहा, उनकी भी खिदमत दाखिल है। লিহাযা খাদেম খাদেম হিসাবে থাকেন, খাদেম খেদমত করে যান। খাদেমের কাজ হলো খেদমত করা। আপনি খেদমত করে যান, আপনি মখদুম হিসেবে সাজার চেষ্টা করবেন না, আপনি খেদমত দেবার চেষ্টা করবেন, খেদমত নেবার নয়। আমার কথায় কষ্ট পেলে দুহাত জোড় করে মাফ চাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন। আল্লাহ হুজুর কিবলার মনশা মোতাবেক सच्चा आलिम तैयार करने की हमको तौफीक अता फरमा। आमीन। बेहुरमत सय्यिदुल मुरसलीन सल्लल्लाहु अलैहि व अला आलिहि व अस्हाबिहि वसल्लम अजमाइन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।